পশ্চিম নৈছনপুর পশ্চিমপল্লীর এই বজরংবলী এবং মহেশ্বর জিউর পুজো, এই পুজো প্রায় আমরা এগারো বৎসর করতেছি। এই পুজো যখন শুরু হয় তখন মুষ্টিমেয় কয়েকজন মিলে এই পুজোটি শুরু করা হয় এবং আজকে ধীরে ধীরে পাড়া প্রতিবেশীর সহযোগিতায়, গ্রামের সহযোগিতায় এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের সহযোগিতায় আজকে আমরা অনেকখানি পুজো বাড়াতে পেরেছি। এবং এই পুজোতে আমাদের পরপর তিন দিনের অনুষ্ঠান প্রতি বৎসর হয়ে থাকে। চৈত্র মাসের শেষের আগের দিন, শেষের দিন এবং পহেলা বৈশাখ, এই তিন দিন ধরে আমাদের অনুষ্ঠান হয়। প্রথম দিন আমাদের পুজো, নীল উৎসব, জলঢালা ইত্যাদির মধ্য দিয়ে কাটে। দ্বিতীয় দিন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্নভাবে ব্যক্তিবর্গদের, বিশিষ্ট ব্যক্তিবর্গদের আমন্ত্রণ জানানো হয় এবং তৃতীয় দিনে আমাদের পালা কীর্তন সহকারে আমাদের মধ্যাহ্ন ভোগ প্রসাদ, অন্ন প্রসাদ বিতরণের অনুষ্ঠান এটা হয়ে আসছে প্রথম থেকে, এখনও হচ্ছে, এবছরও হবে, আগামী বছর যাতে হয় এটি আমি সকলের কাছে কামনা করছি। আমার নাম নিমাই সান্ধকী, মন্দিরের পাশেই আমার বাড়ি।
আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধরবে ধরবে সবাই ধরো।
আমরা চন্দন মণ্ডল মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। এখন চন্দন মণ্ডল মহাশয়। শরীরের আলোর ন্যায় বিকশিত হোক মানব জীবনে। আমরা চন্দন মণ্ডল মহাশয়কে ধন্যবাদ জানাই। জয় বজরংবলী। শুরু হবে।
যে যে কোনো আরম্ভ করলে হবে তো, যে কোনো লোক আরম্ভ করলে হবে তো।
যে সকল বন্ধুগণ যোগ এবং জল ঢালবে আপনারা ধীরে ধীরে এগিয়ে আসবেন, করবেন না।
তাড়াতাড়ি
আমাদের অতি সত্বর আমাদের পুজো মণ্ডপে চলে আসবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।